আমার নাম ঝিনুক আমার একটা সুন্দর একটা মনের মানুষ দরকার একটা সঙ্গী দরকার একটা ভালো একটা বন্ধু দরকার এই জন্যই প্রতিবেদন আসছি ভালো বন্ধুদের কি হবে ভালো বন্ধু দিয়ে কি হবে তো একা একা বাসায় থাকি সময় কাটে না তো ভাবলাম প্রতিবেদন একটা নাম্বার দেই দেখি কারো সাথে কথা বললা মনের মতো একজন মানুষ পাই কি না চলতে ফিরতে তোমার তো অনেক সুন্দর সেরা মাসাল্লাহ তা চলতে ফিরতে কি পছন্দের কোনো মানুষ নাই পছন্দর মানুষ সেরকম কাউকে পছন্দ হয় না বাসায় একা একা বসে থাকি তার জন্য কইলাম প্রতিবেদন একটা নাম্বার দিয়ে দেখি কোনো একটা ভালো মনের মানুষ পায় নাকি বয়স যে রকম হোক না কেন বয়স দিয়ে কি করব সুগার ডেটি হলে বেশি হবে সুগার ডেটি হলে আরো বেশি ভালো হবে কারণ কেন কারণ এমনি সুগার ডেটির কারণ আজকালকার ছেলেরা তো মানে মেয়েদের মনের কষ্ট দুঃখ বোঝে না তো সুগার ডেটি হলে তারা বোঝে

ছোটবেলা আমার নানু নানার কাছে বড় হয়েছে আম্মা নাই আম্মুর ডিভ হয়ে গেছে গা তো আব্বা একটা বিয়ে করে ফেলছে তো এইতো এইভাবে দিন যাইতেছে ছোটবেলা থেকে নানু নানের কাছে আমি বড় হয়েছি আম্মুরও বিয়ে হয়ে গেছে বর্তমানে তো আমি নানু নানির কাছেই থাকি এই আর কি আচ্ছা কি করো এমনিতে এমনিতে বাসায়ই থাকি কোনো কিছু করা হয় না তো বাসায় একটু হাতের কাজ বাস করি এই আর কি মেশিং এর এই আর কি কাটা সেলাই করতে পারো হ্যাঁ আল্লাহর রহমতে সবকিছুই পারি আচ্ছা মনের সাথে তালে কারো সেলাই দিই মনের সাথে এমন ভাবে সেলাই দিব আর ছুটতে পারবে না শিওর তো জাগ ভালো তো এখন দেখা যাচ্ছে কি যে অনেকে তো বিয়ের জন্য প্রস্তাব দেবে বা প্রস্তাব দেবে যোগাযোগ করবে যে আমি এখানে নাম্বার দিয়ে দিব এখানে নাম্বারে আমার সাথে যোগাযোগ করবে ফোন দিলে পাওয়া যায় হ্যাঁ এই ফোন দিলেই পাওয়া যাবে লোক আমার কেমন লোক পছন্দ বয়স কোনো ব্যাপার না আমার একটা সুন্দর একটা মনের মানুষ দরকার যে আমার মনের কথা বুঝবে যে আমি কি করি না করি আমার খবর নিবে সুন্দর একটা মনের মানুষ দরকার এই আর কি একটা সঙ্গী জীবন সঙ্গী বলো বন্ধু বলো যাই বলো একটু কথা বলতে পারলে একটু সুন্দর মানে যে আমাকে বুঝবে আমি তাকে বুঝবো এই আর কি হ্যাঁ একা একা সময় কাটে না একজন মানুষ দরকার লাগবে কেন মানুষ দিয়ে কি হবে মানুষ দিয়ে কথা বলবো ফোনে কথা বলবো প্রেম ভালোবাসা করব প্রেম ভালোবাসা হ্যাঁ কি চাইবে যে আমি অন্য কারোর সাথে পুরুষের সাথে কথা বলি কখনোই তো না তাহলে বান্ধবীর মেয়ে বান্ধবীর সাথে কেন কথা বলবো আল্লাহ রহমতে যেহেতু মেয়ে জন্মাইছি তাহলে আমার ছেলেই দরকার মেয়ে দরকার না তালে বুড়া বুড়া ছলে আমার লাগবে যেটা এটা সত্য কথা বুড়া জবান যেই হোক একজন হইলেই হইল আর কি বুড়ারা মানে যে মানুষে বলছে ফুগাড় ডেটি এইটা সেটা তো ঐসব কোনো ব্যাপার না বুড়ারা একটু আর কি মানে মাঠে একটু বেশিই থাকে মুস্তক টিশা আমিও না হই টিশা হয়ে গেলাম আমার জন্য যদি কোনো মুস্তক থাকে তাহলে অবশ্যই আমাকে বিয়ে করে নিয়ে চলে যাবে সেপুদাল না আচ্ছা তো আমাদের এই ভিডিওতে অনেকে হ্যাঁ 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 তো যদি কোন প্রবাসী ভাই দেখা যাচ্ছে বিয়ে করলো তার বাচ্চা কাচ্চা আছে কিন্তু বউ নেই এরকমের সাথে তাও বিয়ে বসবো অবশ্যই বিয়ে বসবো মানে লোকটা ভালো হইতে হবে এর কারণটা কি এর কারণটা কি কারণ মানে মানুষ তো সব কিছুই আর মানে হয় না তো যাই হোক কোন সমস্যা নেই বিয়ে বসবো যদি কারো বাচ্চা থাকে তাও তাও বিয়ে বসবো আচ্ছা যাক ভালো যে আর ইয়াং ছেলেদের সমস্যা ইয়াং ছেলেদের খালি ছাকা দেয় জন্য ইয়াং ছেলেদের পছন্দ হয় আজকাল আমি কখনো বেনি তো করি নাই তার ছাকা খাবো কে যে মানুষের মুখে কারণ এখন আমার একটা যুগ পড়ছে ইয়াং ছেলেরা ভালো না যেটা সত্য কথা আচ্ছা এখন তাইলে পারে হোক বুড়া হোক একটু বেশি হোক বাস বাচ্চা থাক মানে যেই আমাকে বিয়ে করবে অবশ্যই আমি বিয়ে বসবো মানুষটা ভালো হইতে হবে আমার মতো মনটা পরিষ্কার থাকতে হবে আমি যেমন মানে সবকিছু পরিষ্কার আমার মনটাও পরিষ্কার দেশের অবশ্যই যাব আমি আমি তো আমার নানু নানুর কাছে থাকি তো মা থাকতো মা নাই বাবা থাকতেও বাবা নাই তো নানু কাছেই বড় হয়েছি তো আমার নানুর একটা বাড়ি আছে মানে ছোটখাটো একটা বাড়ি আছে ওইখানেই থাকি তো আমাকে যে বিয়ে করবে যদি ভবিষ্যতে সে যদি এখানে আমাকে একটা বাড়ি উঠিয়ে দিতে পারে তারও ভালো হবে বাড়ি লিখে দেব আমার নামে এখন অলরেডি দিয়ে দিয়েছে তো তুমি কি তার নামে লিখে দেব বাড়িটা হ্যাঁ যে আমার স্বামী হবে অবশ্যই আমি তাকে দিব আমি তো আমার মতো একটা সুন্দর মেয়েকেই দিয়ে দিব তার বাড়ি ঘর দিয়ে কি হবে আসলে কি তুমি সুন্দর তাহলে কি দেখা বুঝো না